সরকারি অবহেলার নির্মম শাস্তি ভোগ করছে পাকিস্তান। পাহাড় ভেঙে গড়িয়ে আসা কাদা, শহরগুলোতে অসংখ্য ডুবে যাওয়া সড়ক, হাজার হাজার বাড়িঘর ভাসিয়ে নেওয়া পানির স্রোত, সবই প্রমাণ করছে দুর্যোগের মুখে জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র। গত জুন থেকে শুরু হওয়া মৌসুমি অতিবৃষ্টি ও বন্যায় প্রাণ গেছে প্রায় আটশো মানুষের। দক্ষিণের বন্দরনগরী করাচি থেকে শুরু করে উত্তরাঞ্চলের গিলগিত বালতিস্তান, খাইবার পাখতুনখাওয়া আর আজাদ কাশ্মীর, গোটা দেশ পড়েছে ভয়াবহ বন্যার কবলে। আধুনিক সমরাস্ত্র ও যুদ্ধ সামগ্রী কিনতে প্রতি বছর কোটি কোটি ডলার খরচ করছে পাক প্রশাসন, অথচ বন্যা নিয়ন্ত্রণে নেই কার্যকর কোনো অবকাঠামো। দেশের নিরাপত্তার মতো বন্যা মোকাবেলাও কি সরকারের দায়িত্ব নয়? চলতি বছরের ভয়াবহ বন্যা আবারও সামনে আনল পাক সরকারের চরম ব্যর্থতার চিত্র। খাইবার পাখতুনখাওয়ার এক জেলাতেই মারা গেছে দুইশোর বেশি মানুষ। পাহাড়ি স্রোতে নিশ্চিহ্ন হয়ে গেছে গ্রামের পর গ্রাম। গ্লেসিয়ার বা পাহাড়ি অঞ্চলের জমাট বরফ গলে গিয়ে সেই পানিতে হঠাৎ প্লাবনে ভেসে গেছে গিলগিত বালতিস্তান। একদিনের অতিবৃষ্টিতে অচল হয়ে পড়ে দুই কোটি মানুষের শহর করাচি। জলবায়ুর বিপর্যয় যতটা ক্ষতি করছে পাকিস্তানের, এর চেয়ে বেশি ক্ষতির কারণ সরকারের পরিকল্পনাহীনতা, উদাসীনতা এবং দুর্নীতি। দেশটির বিজ্ঞানীরা বহু বছর ধরে সতর্ক করেছেন, জলবায়ু পরিবর্তন পাকিস্তানের জন্য বিপর্যয় ডেকে আনবে। বছরের পর বছর ধরে রাষ্ট্রের সামরিক শক্তি বাড়ানোকেই জাতীয় নিরাপত্তার প্রধান লক্ষ্য বানিয়েছে পাকিস্তান। অন্যদিকে অবহেলায় পড়ে আছে দুর্যোগ ব্যবস্থাপনার মতো জীবন রক্ষার জরুরি খাত। করাচিসহ বড় বড় গুরুত্বপূর্ণ নগরীর নর্দমা খালগুলো ভরে গেছে আবর্জনায়। পাহাড়ি অঞ্চলে নির্বিচারে উজাড় হয়েছে বন। নদী ব্যবস্থাপনায় নেই কোনো কার্যকর নিয়ন্ত্রণ। অপরিকল্পিতভাবে শহর বাড়ানোর জেরে ধ্বংস করে ফেলা হয়েছে প্রাকৃতিক ড্রেনেজ ব্যবস্থা। অথচ বাজেটের বিশাল অংশ যাচ্ছে প্রতিরক্ষা খাতে। বন্যায় যখন ভেসে যায় দেশ, সরকার তখন দায় চাপায় প্রকৃতির ঘাড়ে। উদ্ধার কাজে সেনাবাহিনী নামানো হলেও বিশেষজ্ঞরা বলছেন, বন্যা থামাতে সেনা নয়, প্রয়োজন আধুনিক ড্রেনেজ সিস্টেম, নদীর বাঁধ নির্মাণ, কার্যকর সতর্কীকরণ ব্যবস্থা এবং শক্তিশালী স্থানীয় প্রশাসন। অথচ পাকিস্তানে এসব নিয়ে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই। প্রতিবার বন্যায় সেনাবাহিনীকে মাঠে নামানোই যেন একমাত্র সমাধান। সরকারের অব্যবস্থাপনা ও উদাসীনতাকে দোষারোপ করছেন বিশ্লেষকরা। তাদের দাবি, পাকিস্তান যদি অস্ত্র কেনার মতোই গুরুত্ব বন্যা ব্যবস্থাপনায় দিত, তাহলে বিপদের মাত্রা হয়তো এত ভয়াবহ হতো না। বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে এককভাবে লড়াই করা পাকিস্তানের পক্ষে সম্ভব নয়, কিন্তু ক্ষতির মাত্রা কমানোর জন্য প্রস্তুতি নেওয়ার দায়িত্ব সরকারেরই। বন্যা পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে পাকিস্তানকে কাঠামোগত ও নীতিগত দুই দিক থেকেই আনতে হবে ব্যাপক পরিবর্তন। নদী নিয়ন্ত্রণ, উন্নত আগাম সতর্ক ব্যবস্থা, আধুনিক ড্রেনেজ, টেকসই নগর পরিকল্পনা সবকিছু একসাথে কাজে লাগাতে না পারলে প্রতি বছর বর্ষা মৌসুমে পানিতে ডুবে যাবে পাকিস্তান। তখন বিলিয়ন ডলারের সমরাস্ত্র কি বাঁচাতে পারবে জনগণের জীবন? হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।